জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল ভাই, আর বলো না, আমার বাবা মায়ের চোখ ছিল না, এমন এক মুখ পোড়ার সঙ্গে আমার বিয়ে দিয়েছে। ওই মুখ পোড়া দিনটা চব্বিশ ঘন্টা মদ খাই, মদ খেয়ে আমাকে মারধর করে, বুঝেছো তো? ব্যাক ক্যামেরা করো। তো যাই হোক, ওই মিনসে আজকে আসলে ওকে আমি এমন মার মারবো যে ও ওর বাবা মা যেখানে মারেনি ওকে আমি সেখানেই মারবো, বুঝেছো তো? আজকের মুখ পোড়া আসুক, শালাকে যা মার মারবো তো তোমরাই দেখবে। আর বান্ধবীরা তোমরাও আমাকে দেখে শিখবে স্বামী কি করে শাসন করতে হয়, বুঝেছো? আমি এখন দরজা বন্ধ করি, দরজা বন্ধ করে চুপচাপ বসি। এই
ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচিয়া ছাড় মারি রে।
হচ্ছে
ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি। তোমার গলা চাই যাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো, তোমার গলা চাই যাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও, বাবা কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। মাই বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। দেখা হোক ভাই, আজ আমাদের স্বামী স্ত্রী মেল কেমন দেখে যাবে। হাজার হলেও বিয়ে করেছে, মেয়ে উচ্চ মাধ্যমিক পাস, স্বামীকে কেমন ভক্তি সম্মান করে গেলে কি দেখবেন? এই না হলে আমার গিন্নি বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কি রকম হইলো? এ ছোঁড়া লাই ছোঁড়া লাই তোর মায়ের ধান ভরা বুড়া, আজ দরজা খুলে দেখ তোর উদ্যম ঘর কুতুম করে ছেড়ে দেবো।
আরে আপনি কে বটিস?
মাগের ভাষা দেখো, স্বামীকে চিনতে পারো না, আমাকে বলে কিনা আপনি কে বটিস, আমি কে বটিস, তোর বাবার পাছায় গোটা চারি গেটিস।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
কি ঝামেলায় পড়লাম দেখেন দেখি। আমাকে বলে কিনা আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটেন। একবার দরজা খুলে দেখ, তোর এই ব্যবস্থা করিয়ে ছাড়ছে দেখ।
দরজাটা একবার খুলেই দেখি, এতবার কে ক্যাই ক্যাই করছে, একবার দরজাটা খুলে দেখি তো কোন মিনসে এলো। এই খটা,
কাই কিরিকের বাচ্চা ছুঁচো মুখি টায়ার মুখি টলাইয়ের মুখি আলুর তোর মাকে
এই তুমি আমার মাকে গাল দিলে?
কে গাল দিল?
তুমি গাল দিলে আমার মাকে?
কখন?
এক্ষুনি দিলে, দিয়েছো।
এ ভাই গাল দিলাম না, দিইনি দিইনি।
আই
এ ভাই গাল দিলাম।
তুমি কাকে সাক্ষী করছো? তুমি গাল দিয়েছো।
কে? আমার বংশ সব আমার গোষ্ঠী।
আমার বংশ দেখো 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 দেখো, আমার ওই যে বান্ধবীরা আছে না, ও বান্ধবীরা তোমরা সাক্ষী আছো, বলো তো এই মুখ পোড়া মিনসে গাল দিল না এক্ষুনি আমার?
হ্যাঁ
এই তুমি কি দেখাচ্ছ? এই কি দেখাচ্ছ তুমি ওদেরকে?
কি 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 বললাম কি বললাম? ও খালা ও খালা ও খালা ও খালা, আমি গাল দিচ্ছি গো।
দিয়েছো
রে গাল দিনি রে, আমি বললাম আমাদের গ্রামে মেলা বসেছে তো, তাই তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
তো কি? ও আমার মাকে চুড়ি কিনে দেবে? আমি তো ভাবলাম অন্য কিছু।
না তোর মাকে নাকি?
আমি তো ওটাই বলছি, কেন গাল দেবে না?
হ্যাঁ গো শাশুড়িকে কেউ গাল দেয় বলেন তো চাচা? হাজার হইলেও শাশুড়ি শালির মতন।
এই মুখ পোড়া মিনসে, শাশুড়ি শালির মতো না, শাশুড়ি তুমি তো এক্ষুনি ওদেরকে বলে শাশুড়ি শালির মতো।
কে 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 বললু কে বললু? হেই কাপি বললাম বললাম শাশুড়ি শালির মায়ের মতন।
কি বললে? ও শালির মায়ের মতো, আমি শুনতে ভুল করেছি।
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরে বাচ্চা? এই কে শুয়োরে বাচ্চা?
এ তোর কানে খোলমাল ঢুকে আছে নাকি বলতো?
আমার কান পুরো পরিষ্কার আছে, ঝকঝক করছে।
আমি বললাম আমি রেগে গরম হয়ে গেছে, একটু সরিয়ে যা সরিয়ে যা।
এই মুখ পোড়া মিনসের ভাষাই ভালো না, ওই জন্য তোর ভাত টাত কিছুই খাবো না, একে ছেড়ে দিয়ে চলে যাবো। বলে এই মুখ পোড়া মিনসে, বলে খাটে পোড়া, বলে খাটে পোড়া, হড় মুখো, ছুচো মুখো, বেগুন মুখো, আলু মুখো, পটল মুখো, উচ্ছে মুখো, ঝিঙে মুখো, ঘটি মুখো, থাক বাটি মুখো।
শালা তোর এমনটা হাত দিবার বালাই নাই।
হাই
তোর মাকে এই জিভে চিপ ভরে দিয়েছিল নাকি বলতো?
হ্যাঁ বলেছে,
শালা ফরফর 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 করে খালি বেরিয়ে গেছে।
বেশ করেছি বলেছি। এই তুমি নাকি আজকাল মদ খাচ্ছ? তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
হ্যাঁ কেবে জীবনে মদ ছুঁই না, আর আমাকে বলছে মদ খেয়েছে।
ও তুমি মদ খাও না?
জীবনে ছুঁই না,
মানে মদের গন্ধই নিতে পারো না?
মদে গন্ধ নাই
ও মদে গন্ধ, তাহলে তুমি কি খাও?
কেন জেডি?
এই শালাকে কি বলবো বলো তো ভাই। এই মুখ পোড়া, তো জেটি বুঝি মদ নয়?
যেটি যদি মদ হতো তাহলে কি সরকার লাইসেন্স দিত?
অত শত বুঝি না, মদ মদ বাস।
এ মদের খিটকাল করবি না, মদের খিটকাল করবি না।
একশো বার করব। করলে কি করবে
এখন বর্তমান যুগে হলেও বোতল মলেও বোতল।
তো?
তাই কেন বলছি জানিস?
কেন কেন কেন?
আর তুই জেটি মানে জানিস?
জেডি মানে বুঝি না, বুঝাও।
জে মানে জম আর ডি মানে দুয়ুর।
আচ্ছা, হুম,
যে খাবে জেটি সে থাকবে আমার মতন রেডি, জমের দুয়ারে যাবার লাগে।
কেন কেন কেন? ও তুমি তাড়াতাড়ি পটল তুলবে, আমি আবার একটা স্বামী ধরবো।
হ্যাঁ, আর তোমার খুব ভালোই হবে।
হুম,
তাই তোকে বলছি মদের খিটকাল করবি না।
করলে কেন?
কেন জানিস? আমরা চাষি ভুষি মানুষ, সারাদিন মাঠে কাজ করি নাকি ভাই?
আহা হা হা,
সন্ধ্যেবেলায় যদি খানি মদ না খাই, লোকের মশারি না তুলি, লোকের মেয়েকে যদি খানি টিটকারে না মারে, তাহলে আমাদের পুরুষতা জাগ্রত হবে কি করি নাকি?
হুম, এ তো পাক্কা হারামি ছেলে। এই তুমি মদ খেয়ে লোকের মেয়ের মানে ওই মশারি তুলবে, আর ওরা তোমাকে ধরতে পারলে না তোমাকে ন্যাংটা করে কেলাবে।
কে কে বলি? এ মদের মদের খিটকাল করবি না।
একশো বার করব।
কি বলে জানিস?
কি বলে?
ওরে সাগর যদি মদ হতো
আচ্ছা,
হগিনি হোক না কেন না,
কই গো
ওরে মাতালে পেট ভরে খেত,
দীপু?
হগিনি পয়সা তো লাগতো না।
আচ্ছা,
হগিনি গাছের পাতা টাকা কেন, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না।
আহা, বাবা বা,
সাগর যদি মদ হতো হোক না কেন না, সাগর যদি মদ হতো হোক না কেন না, ওরে মাতালে পেট ভরে খেত, কিন্তু মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
আচ্ছা।
গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, বাঁশের পাতা টাকা কেন হয় না, বাঁশের পাতা টাকা কেন হয় না।